আজ আমি এমন একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যেই আলোচনাটা প্রত্যেকটা পিতামাতার দরকার, বা সেই বিষয়টা হচ্ছে আপনাদের প্রত্যেকটি পিতামাতারই এই ভয়। সেই ভয়টা কি? আপনার সন্তান অবাধ্য। নমস্কার, আমি Sri Prabhuji আপনাদের সামনে আজকে আলোচনা করব। এই আলোচনাটা আপনার সন্তান কি অবাধ্য? এই কয়েকটা ভুল করলে আপনার সন্তান হতে পারে আপনার জন্য বিপজ্জনক। তো এই আলোচনাটা আপনারা মনোযোগ সহকারেই শুনুন। আপনি যদি সন্তানকে সঠিকভাবে গাইড করতে না পারেন, তাহলে ছোটবেলা থেকেই অবাধ্যতা বড় সমস্যায় পরিণত হতে পারে। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে চিনতে হয় বা কিভাবে আপনি মোকাবেলা করবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আপনি আপনার সন্তানকে ভালো পথে ফিরিয়ে আনবেন, সেই টপিকস, সেই আলোচনা। অতএব আপনারা মনোযোগ সহকারে আমার এই আলোচনাটা শুনবেন এবং আমার এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন কিছু এক্সপার্ট টিপস এবং বাস্তব উদাহরণ দেব যা আপনার পরিবারের জন্য আপনার জীবন পরিবর্তনকারী হতে পারে। সবার প্রথমে আপনাদেরকে বুঝতে হবে সন্তান কেন অবাধ্য হয়, আপনার সন্তান কেন আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, আপনার সন্তান আপনার কেন অবাধ্য হচ্ছে, এই কারণটা আপনাদের ফার্স্ট খুঁজে দেখতে হবে। তো এই বিষয়টা আপনারা মনোযোগ সহকারে শুনুন। সন্তানের প্রতি আপনার মনোযোগের অভাব, মানে আপনারা যারা বাবা মা আছেন তারা আপনার সন্তানের প্রতি ঠিকভাবে মনোযোগ দিচ্ছেন না। অতিরিক্ত শৃঙ্খলা, একটা জিনিস আপনি দেখবেন যে আপনারা সন্তানকে অতিরিক্ত শৃঙ্খলা পরায়ণ করতে চাইছেন, তার উপরে কিছু আপনারা জোর করে চাপিয়ে দিতে চাইছেন, যেটা তাকে ডিসিপ্লিন হিসাবে রাখতে চাইছেন, কিন্তু সেই প্রেশারাইজ এত পরিমাণে তার উপরে হচ্ছে যার জন্য কিন্তু সে বিচ্যুত হয়ে যাচ্ছে। তৃতীয় অপশান হচ্ছে স্কুল অথবা সামাজিকভাবে তাকে চাপ। স্কুলে তার চাপ হচ্ছে এবং বিভিন্নভাবে সেই স্কুল তার প্রতি একটা ভয়ের কারণ হচ্ছে, সে স্কুলটা তার ভীতি হচ্ছে যে কোনো ম্যাডাম হোক, তার পড়াশোনার চাপ হোক বা কোনো মাস্টারমশাই তাকে মারধরের যে ভয়, এই যে ভয়টা প্রাইভেট এবং স্কুলটা, এই চাপটা সে নিতে পারছে না, এর জন্য সে বিচ্যুত হতে পারে। সামাজিকভাবে আপনার সমাজবদ্ধ যে পারিপার্শ্বিক সামাজিক যে লোকজন আছে, আপনার প্রতিবেশী বা সেখান থেকে তার একটা বাধ্যবাধকতা এসে যেতে পারে, যার জন্য কিন্তু সে উচ্ছৃঙ্খল জীবনযাপনে লিপ্ত হতে পারে বা আপনার হাতের বাইরে সে চলে যেতে পারে। তারপরের অপশানটা হচ্ছে প্রযুক্তি অথবা সোশ্যাল মিডিয়ার প্রভাব। দেখবেন সে সোশ্যাল মিডিয়ার সঙ্গে বেশি রকম ইনভলভ হয়ে পড়ছে বা তাকে যদি আপনি কিছুটা হাতছাড়া করে দেন বা সে এখন ইন্টারনেট জগৎ, সে বিভিন্নভাবে এইটার প্রতি যে মোহটা, যে আকর্ষণটা, তার জন্য কিন্তু সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। তো বন্ধুগণ, আমি যে কয়েকটা পয়েন্টস আপনাদের সামনে বললাম, এর উপরে ভিত্তি করে আপনারা মিলিয়ে দেখবেন যে আপনার সন্তান কেন আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, সেইটা নিয়ে আপনি ট্রিটমেন্ট করুন, দেখবেন সফলতা পাবেনই পাবেন। এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আমার একটা দেখা ছোট্ট একটা আলোচনা আপনাদের সামনে করছি। যেহেতু আমারই চেম্বারে এক ভদ্রলোক তার স্ত্রীকে নিয়ে এসেছিলেন তার এই অবাধ্য সন্তান ব্যাপারে আলোচনা করার জন্য। তার ছেলেটার বয়স 12 থেকে 13 বছরের মতো। তো সেই ছেলেটা তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে এবং বিভিন্ন কাজে দেখা যাচ্ছে ওই ছেলেটা যেটাই করুক না কেন সেই বিষয়ে তারা প্রতিটা পদক্ষেপেই শাস্তি দিতেন। কোনো না কোনো ম্যাটার নিয়ে ছেলেটাকে যত শাস্তি দিতেন ছেলেটা ততই বেগরবাই হয়ে যাবে। হ্যাঁ, এরকম করে আস্তে আস্তে ছেলেটা তাদের হাতছাড়া হয়ে যায় এবং নিয়ন্ত্রণ তাদের হাতের বাইরে হয়ে যায়। এরকমই একটা গল্প আমার চেম্বারে তারা এসে সরাসরি করে গেলেন। তো বিষয়টা আপনাদের বলছি, দেখুন, যতই ছোট বাচ্চা হোক না কেন তার একটা নিজস্বতাও থাকে। আপনার বাড়িতে দেখবেন কেউ যদি কোনো আত্মীয় আসে, আত্মীয় পরিজন বন্ধু বান্ধব যেই হোক না কেন, আপনার ঘরে তার সঙ্গে আপনি নীরবে কিছু আলোচনা করছেন, কথাবার্তা বলছেন, কিন্তু আপনার ছোট্ট একটা বাচ্চাও যদি, যার বয়স দেখা যাচ্ছে 4-5 বছর, সেই বাচ্চাও সামনে এসে দাঁড়িয়ে যদি আপনার গল্প শোনে, তাকে আপনি যদি ইগনোর করেন, মাথা ধাক্কা দিয়ে বললেন যে এখান থেকে চলে যাও, এই যে যে রুক্ষ কর্কশ আপনার ভয়েস, এইটা শোনার পরেও আপনার ওই অতটুকু বাচ্চার কিন্তু জেদ চেপে যায় এবং সে ওইখানেই থাকবে। কিন্তু তাকে যদি আপনি স্বাভাবিক এবং সুস্থভাবে বলেন যে বাবা, তোমার আঙ্কেলের সঙ্গে বা তোমার মামার সঙ্গে যাই হোক না কেন আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, আলোচনা করছি, বা বড়দের সামনে থাকতে নেই, তুমি যাও তোমার মাকে গিয়ে একটু চা করতে বলো, এরকম ধরনের কিছু আলোচনা এবং সুন্দর কথা তাকে যদি বলেন, দিব্যি দেখবেন ওই বাচ্চা আপনার ওখান থেকে চলে যাবে। কিন্তু তাকে যদি আপনি ধাক্কা দিয়ে বলেন, ওই বাচ্চা যাবে না, জোর করে ওখানে দাঁড়াবে। তা এইটা হচ্ছে তার আত্মসম্মান বোধ, সেও সেটা বুঝতে পারে। তো এইভাবে ছোট্ট ছোট্ট কাজ কিন্তু আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যেতে পারে। তার সঙ্গে আপনাকে অধিক নিয়ন্ত্রণ করতে যাবেন না, বোঝাপড়ায় যাবেন না, কম হিসাবে এইটা আলোচনা করে নেবেন, দেখবেন আপনার বাচ্চা আপনার নিয়ন্ত্রণে থাকবে। তারপরের একটা আলোচনায় আসছি, আপনি আপনার বাচ্চা যে অবাধ্য হয়ে যাচ্ছে বা আপনার এখতিয়ারের বাইরে চলে যাচ্ছে, এটা কিভাবে বুঝবেন? ছোট্ট ছোট্ট লক্ষণ দেখবেন যে আপনার বাচ্চা আপনার সামনে প্রতিনিয়ত সে মিথ্যা কথা বলে যাচ্ছে এবং মিথ্যা কথাটা সে গুছিয়ে সাজিয়ে বলছে আপনার সঙ্গে। হঠাৎ করে রেগে যাওয়া, আক্রমণাত্মক মনোভাব দেওয়া, আপনার প্রতি কোনো কিছু ছুঁড়ে ফেলা, রাগান্বিত হওয়া, এই যে যে ম্যাটারগুলো তার স্কুলে, তার টিউশনি, তার খেলার বন্ধুদের সঙ্গে বিভিন্ন সময় সে সমস্যায় জড়িয়ে পড়া, নিজেকে নিজের কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে না রাখা, খুশি মতো চলাফেরা, এগুলোই আস্তে আস্তে আপনি দেখবেন যে আপনার সন্তান আপনার এখতিয়ারের বাইরে হয়ে যাচ্ছে, আপনার অবাধ্য হয়ে যাচ্ছে। তবে এক্ষেত্রে বলে রাখছি যে কোনো রিয়েল ভিডিও ক্লিপ অথবা অ্যানিমেশন দেখানো বা দেখা যাচ্ছে বিভিন্ন শিশু, এইসব বাচ্চা ছেলেমেয়েরা এক একজন এক এক রকম হতেই পারে। তো প্রত্যেকটি এই ধরনের লক্ষণ যে সবার ক্ষেত্রেই প্রযোজ্য হবে সেটা নাও হতে পারে, তবে বেশিরভাগ লক্ষণ এটাই প্রমাণিত হবে। তো আসুন বন্ধুগণ, আমরা দেখি যে এই অবাধ্য সন্তানের কিভাবে মোকাবেলা করা যায়, কিভাবে এদের সঠিক রাস্তায় আপনি আনতে পারেন, সেটা নিয়ে আপনার একটা আলোচনায় আসি। এই আলোচনাটা বা দেখা যাচ্ছে তার সঙ্গে, সেই অবাধ্য সন্তানের সঙ্গে আপনি শান্তভাবে কথা বলুন, তার সঙ্গে বোঝাপড়া করুন, আস্তে আস্তে কথা বলুন, ছোট্ট ছোট্ট বাস্তবসম্মত নিয়ম যে তার প্রতি আপনি করছেন, ছোট কিন্তু বাস্তবসম্মত, সেই কাজগুলো তাকে দিয়ে করান। সে ভালোবেসে যে কাজটা করছে সেই কাজের আপনি প্রশংসা করুন। মনে রাখবেন, ও যদি কোনো ভালো কাজ করে আনন্দ পায় এবং আপনাদের সামনে সেটা বলে, আপনারা তাকে উৎসাহ দেন, প্রয়োজনে তাকে ছোট্ট একটা উপহার দিলেন যে হ্যাঁ এই কাজটা ভালো হয়েছে, এতে সে ভালো কাজ করার উদ্দীপনা আসবে তার মধ্যে। আর একটা বিষয়, ফোন, গেম বা সোশ্যাল মিডিয়ার, এগুলো তার কাছ থেকে আপনারা নিয়ন্ত্রণে রাখুন। এই কাজগুলো হঠাৎ করে না হলেও আস্তে আস্তে তার কাছ থেকে ওটা নিয়ন্ত্রণে আপনি রাখবেন, দেখবেন আপনার কাজ হবে। মনে রাখবেন, শাস্তি দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না, হবেও না। বরং সন্তানকে আপনি বোঝান কেন এই কাজগুলো ভুল হচ্ছে, তার পরিবর্তে কি করা উচিত। ধৈর্যই মূল চাবিকাঠি। আপনি ধৈর্য ধরে তাকে সুস্থ, স্বাভাবিক, শান্তভাবে কোনো কাজ সম্পর্কে তাকে সম্যক ধারণা দেন, তাকে বুঝিয়ে সঠিক রাস্তায় আনুন। আপনার সন্তানকে বাস্তব কোনো গল্প শোনান, আপনার অভিজ্ঞতা বা আপনার বাবা মায়ের বা দাদু দিদার, দাদু ঠাকুমার এরকম কোনো বাস্তব গল্প, সম্যক ধারণা আপনার সন্তানের ভেতরে দেন, ওই সন্তান অবাধ্য হবে না, আপনার হাতের মুঠোয় থাকবে। আমরা দেখেছি যে কিছু সহজ কৌশল অনুসরণ করলেই আপনার অবাধ্য সন্তান সে আপনার হাতের মুঠোয় থাকবে, ভালো রাস্তায় থাকবে, আপনার কথাই মেনে চলবে, অবাধ্যতা ছেড়ে দিয়ে সে একটা ভালো রাস্তায় অনুগামী হবে। তো বন্ধুরা, মনে রাখুন, প্রত্যেক সন্তানই আলাদা, কিন্তু বোঝাপড়া, ধৈর্য, সঠিক দিক নির্দেশনা সবসময় কাজ করে। এই ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় একটা লাইক দেবেন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্টে আপনার অভিজ্ঞতা লিখুন, আপনার বাড়িতে আপনার সন্তান কেমন করে ফিরেছে, কি হয়েছে সেটা আমাকে সরাসরি বলুন। স্ক্যালবারে আমার নম্বর যাচ্ছে, প্রয়োজনে আমার সঙ্গে আপনারা সরাসরি কথা বলুন এবং আমার চেম্বারের অ্যাড্রেস যাচ্ছে, প্রয়োজনে আপনি আপনার বাড়ির কাছাকাছি যে কোনো চেম্বারে এসে আমার সঙ্গে আপনারা সরাসরি দেখা করতে পারেন। এছাড়াও আপনার সাংসারিক, পরিবার, পরিজন, আপনার ব্যবসা, শিক্ষা, আপনার সন্তানের পড়াশোনা, বিভিন্ন দিক নিয়ে আপনার যত প্রকারের সমস্যা থাকুক না কেন তার সমাধানের জন্য আমার সঙ্গে সরাসরি আসুন এবং আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সেটা কোনো জ্যোতিষভিত্তিক আলোচনা অথবা কোনো তন্ত্রভিত্তিক আলোচনা হতে পারে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে নমস্কার, ধন্যবাদ।